বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, যখন রান্না বান্নার কাজ করবেন অবশ্যই মাথার মধ্যে ঘুমটা রাখবেন। মাথার মধ্যে যদি ঘুমটা না রাখেন তাহলে আপনাদের কি কি বিপদ হতে পারে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মহিলা মা বোনদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন নেককার নারীদের প্রতি আল্লাহ তাআলা খুশি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব ভালোবাসেন। এজন্য মহিলা মা বোনেরা, আপনারা সর্ব অবস্থায় আল্লাহকে রাজি খুশি করার জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলাকে পালন করতে হবে। প্রতিটি কাজের শুরুতে যেমন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে আপনারা কাজগুলা করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা নেককার নারী তারা কখনো ফজরের নামাজের পরে ঘুমায় না। ফজরের নামাজের সময় আপনারা উঠে আজানের সাথে সাথে ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে তারপরে আপনারা এই ঘুমাবেন না। মানুষ দুইটি সময় ঘুমালে মানুষ ফকির হয়ে যায়। এক হলো ফজরের নামাজের পরে যদি কেউ ঘুমায়, দ্বিতীয় নাম্বার হচ্ছে কেউ যদি মাগরিবের নামাজের পরে যদি ঘুমায় তাহলে সংসারে দরিদ্রতা নেমে আসবে। ফজরের পরে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা পাঠিয়ে দেন, যাও যাও ফিরিস্তারা জমিনের মধ্যে চলে যাও। ওই ফিরিস্তারা জমিনের মধ্যে চলে আসে আর রিজিক বন্টন করতে থাকে। সুবহানাল্লাহ, আপনার রিজিক বন্টন করতে থাকে। যখন মানুষগুলা ঘুমিয়ে থাকে, এই রিজিকগুলা যখন বন্টন করা শেষ করার পরেও যখন আরও রিজিক থাকে, আল্লাহ বলেন এগুলা জঙ্গলে পাহাড়ে ফেলে দাও। এজন্য পাহাড়ে আল্লাহর রহমত বরকত বেশি থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফজরের পরে প্রচুর পরিমাণে বরকত রয়েছে। ফজরের পরে প্রচুর পরিমাণে বরকত রয়েছে। শহরে আপনার ফজরের পরেও ঘুমায়, 8টা 9টা পর্যন্ত মানুষ ঘুমায়, কিন্তু গ্রামে দেখবেন যে গ্রামের মানুষ ফজরের পরে হাটে চলে যায়, তরতাজা মাছ পাওয়া যায়, শাক সবজি পাওয়া যায়। এই জন্য ফজরের পরে যদি আপনি যে কোনো কাজ করেন আল্লাহর পক্ষ থেকে রহমত হয়। ফজরের পর থেকে আপনার জোহর পর্যন্ত লম্বা সময়, ওই সময় যেই কোনো কাজ করবেন আর বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনি পড়তে পারেন, আল্লাহর পক্ষ থেকে অফুরন্ত নিয়ামত আপনি লাভ করতে পারবেন। এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যখন রান্নাবান্নার কাজ করবেন, তরকারি কাটাকাটি করবেন, মাছ কাটাকাটি করবেন, গোশত যখন আপনারা কাটাকাটি করবেন, রান্নাবান্নার শুরুতে অবশ্যই অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। সুবহানাল্লাহ। আর রান্নাবান্নার সময় অবশ্যই আপনারা ঘুমটা দিয়ে রাখবেন, মাথার মধ্যে ঘুমটা রাখবেন।
দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো নেককার নারী। হাদিস আল্লাহর রসুল বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহ। দুনিয়ার মধ্যে যা কিছু আছে, স্বর্ণ, গয়না, মণি, মুক্তা, পাহাড়, পর্বত, সমুদ্র, যা কিছু আছে সব হলো আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলার সব নিয়ামতের মধ্য থেকে সবচেয়ে দামি শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার নারী, নেককার স্ত্রী। সুবহানাল্লাহ, নেককার স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি, কারণ তারা সবসময় আল্লাহকে ভয় করে চলে, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জবানকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামীর খেদমত করে, সবসময় তারা আল্লাহকে ভয় করে প্রতিটি কাজ করে। সুবহানাল্লাহ। মহিলা মা বোনেরা বিশেষ করে ঘুমটা রান্নাবান্নার সময় দিয়ে রাখবেন এবং যখন আজান দেয় তখন আপনারা ঘুমটা দিয়ে রাখবেন। কারণ হলো আজান যখন দেয় তখন শয়তান এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, এদিক সেদিক শয়তান আপনার ছোটাছুটি করতে থাকে আজান যখন দেয়। অনেক সময় দেখবেন কুকুর আপনার ডাকাডাকি করে, কারণ হলো শয়তান কুকুরের ভিতরে প্রবেশ করে, এজন্য কুকুর ডাকাডাকি করে। আর ওই সময় যদি মা বোনেরা যদি চুল খোলা রাখেন, ঘুমটা যদি না দেন, আপনাদের ভিতরে শয়তান প্রবেশ করবে আর আপনাদের দিয়ে গুনাহের কাজ করার জন্য আপনাদেরকে তাড়া দিবে, আপনাকে নামাজ থেকে দূরে রাখবে, ভালো কাজ থেকে আপনাকে দূরে রাখবে, আর সংসারে একটার পর একটা অভাব আপনার লেগেই থাকবে। এজন্য মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা সর্ব অবস্থায় ঘুমটা রাখার চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রসুলের সুন্নাহ কত দাম! আল্লাহর রসুলের সুন্নাহ যদি পালন করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবেন আর রসুল সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। হযরতে আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি তিনি নদীর কিনারায় বসে আছেন। এক লোক হাসি দিলেন, হাসি দেওয়ার পরে উত্তর দিলেন আলহামদুলিল্লাহ। তিনি তাকিয়ে দেখলেন যে দেখা যাচ্ছে না নদীর ওই পার। তিনি 2 টাকা দিয়ে নৌকা ভাড়া করে নদীর ওই পার চলে গেলেন। আর ওই পার গিয়ে তিনি হাঁচির উত্তর দিলেন ওই লোকটিকে শুনিয়ে শুনিয়ে, ইয়ারহামুকাল্লাহ। তারপর তিনি চলে আসলেন। রাতের বেলা যখন তিনি ঘুমালেন, রাতের বেলা ঘুমানোর পরে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বপ্নে এসে বললেন, হে দাউদ, হে আবু দাউদ, তুমি আমার সুন্নাতকে ভালোবেসেছ, আমি রসুল মদিনা থেকে এসেছি, আয় আয় আমার বুকের মধ্যে আয়। সুবহানাল্লাহ।
রাসূল আলিঙ্গন করে নিলেন নবীজির সুন্নাহকে ভালোবাসার কারণে। মা বোনদেরকে এজন্যই অনুরোধ করে বলছি, আপনারা রান্না বান্নার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবেন, খাবার দাবার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, যে কোনো কাজ করার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আর রান্না বান্নার সময় অবশ্যই মাথার মধ্যে ঘুমটা রাখবেন, না হয় শয়তান আপনাকে ধোকা দিবে, আপনাকে শয়তান বিভিন্ন ওয়াসওয়াসা দিবে, যার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এবং আজানের সময়ও আপনি মাথার মধ্যে ঘুমটা রাখবেন, না হয় শয়তান আপনার মধ্যে প্রবেশ করে আপনাকে ধোকা দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীরা জান্নাতে যাওয়া সহজ, অতি সহজ, যদি তারা চারটি কাজ করতে পারে। 1 নম্বর হলো, নারীরা যদি 5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারে, তাহলে জান্নাতে যাওয়া তাদের জন্য সহজ। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে রমাদান মাসের রোজা রাখা। 3 নাম্বার হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করা। 4 নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করা। সুবহানাল্লাহ। এই চারটি কাজ করলে নারীরা সহজেই জান্নাতে যেতে পারবে। আর আমার মা বোনদেরকে বলছি, আপনারা বেশি বেশি করে তাসবিহ, তাহলিল, দুরুদ, সালাম এগুলা পড়বেন, দুরুদ শরীফ বেশি বেশি করে পড়বেন। কারণ যদি মা বোনেরা যদি সংসারে ইবাদত বন্দিগি বেশি করে জিকির আজকার করে, তাহলে স্বামীর ইনকামে আয় রুজিতে বরকত হয়, সন্তানগুলা মানুষ হয়, সন্তানগুলার আয় রুজিতে বরকত হয়। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, রান্না বান্নার সময় অবশ্যই মাথার ঘুমটা রাখবেন এবং আপনারা সব সময় আল্লাহকে ভয় করে চলবেন। আল্লাহ তাআলা সংসারে প্রচুর পরিমাণে বরকত দান করবেন, সফলতা দান করবেন। আল্লাহ পাক সকল মা বোনদেরকে বোঝার এবং ইসলামের সঠিক কথাগুলা বোঝার এবং আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।